হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো আশা করছি আজকে সবাই তোমরা ভালো আছো। তো আমিও দেখতেই পাচ্ছ অনেকটা ভালো আছে। তো আজকে তোমাদের সঙ্গে আমি নিয়ে এসেছি একটা ভীষণই দারুণ সুন্দর একটা ভিডিও। তো একটা জামদানির কম্বো সেট তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ আমি পরে আছি, তো এটা তো দেখতেই পাচ্ছ তোমরা এটা আমি পরে আছি। তো এই ফার্স্ট টাইম এরকম কিছু একটা ট্রাই করলাম, তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। যেহেতু কম বেশি অনেক কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তাই জন্য ভাবলাম যে এটাও শেয়ার করে দিই। তো এই দেখতে পাচ্ছ যে গোটা শাড়িতে আমি দেখো লেস লাগিয়েছি, উপর একদম যে বারো হাত শাড়ি হয় সেই বারো হাত গোটা উপর থেকে নিচ সম্পূর্ণটাতেই লেস লাগিয়েছি। তো তোমরা ভালো করে দেখলে বুঝতেই পারবে। তো এদিকে দেখতে পাচ্ছ আঁচল টাচল সম্পূর্ণ কিন্তু আমি ভালো করে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তো ভীষণই কিন্তু সুন্দর লাগছে দেখতে। আর আমাকে দেখো মনে হচ্ছে না হলুদ পরি হলুদ পরি। তো আমি এই ভিডিও মানে এই শাড়িটা আমার দেওরের জল সাজতে গিয়ে পরেছিলাম। তো অনেকে আমার একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো সেখানে অনেকে কমেন্ট করেছে হলুদ পরি হলুদ পরি। তো এর সত্যি কথা একদম হলুদ হলুদ পরির মতোই লাগছিল দেখতে মানে শাড়িটা পরাতে। আর এখানে দেখতে পাচ্ছ একটা কোমরে আমি কোমর বন্ধনী ইউজ করেছি, এটাও কিন্তু একটা লেস, মানে ব্লাউজে বা শাড়িতে লাগানোর লেস, সেখান থেকে কেটে নিয়ে আমি এটাকে আর কি সেট করেছি। তো দেখো ভীষণই সুন্দর লাগছে দেখতে। আর পেছনটা দেখো পুরোটা একদম ডিপ নেক দিয়েছি, অনেকটাই বড় করে, অল্প একটু আর কি মানে ছোট পিঠ করেছি। তো ভীষণই সুন্দর লাগছে। আর এদিকে দেখো হাতটাকে আমি নিজের ইচ্ছে মতো মানে বানিয়েছি, এখন যে ট্রেন্ডিং হাতাগুলো চলছে তো সেটাই আমি ইউজ করেছি। আর এদিকে দেখো এটা কিন্তু সেই আমার দেওরের বিয়ের জল ভরতে যাওয়ারই ভিডিওটা, এতদিন এডিট করে উঠতে পারিনি বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর অবশ্যই জানাবে আমাকে কেমন লাগছে পরে।